হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরা চলে আসলাম এই যে সেন্টার থেকে। অনেক দিন পরে আমি আজকে বাইরে বেরোলাম, পিকনিক করতে এসেছি। দেখো তোমাদের গার্ডেনটাকে দেখাচ্ছি। আমাদের পিকনিক হচ্ছে এখানে, পিকনিকে এসেছি আমরা। কত সুন্দর, কত পিকনিকে এসেছি। দেখো চারদিকে দেখো কি দারুণ। এসে দেখলাম এতটাই সুন্দর, মানে অপূর্ব, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর জায়গায় আমি পিকনিক করতে এসেছি। সব সেন্টার থেকে এসেছি। দেখো দারুণ লাগছে। এই যে সব আমার দিদি ভাইরা সব আমাদের সেন্টারে সব নাচ চালু করে দিয়েছে। এসে ঢুকতে না ঢুকতেই নাচ করতে চালু করে দিয়েছে। দেখো এই যে এসেই ঘুরেই আজকে পিকনিক সবাই ভিডিও করতে শুরু করে দিয়েছে, নাচ করতে শুরু করে দিয়েছে। দেখো এই যে আমাদের এই যে রান্না হচ্ছে, আমাদের মর্নিংয়ে টিফিন হচ্ছে আজকে। এই যে গার্ডেনটা দেখো কত সুন্দর। ওই দেখো ওদিকে পুকুর আছে, কি সুন্দর। এই যে দেখো খুব সুন্দর, দারুণ দারুণ। তোমরা যদি কেউ এখানে পিকনিক করতে আসো, সেলিব্রেট করতে চাও, তোমরা অবশ্যই এখানে এসো। এটা হলো হালিশহর জেঠিয়া, জায়গাটার নাম আমি বলতে পারছি না সেরকম, ওই হালিশহর জেঠিয়াই এটা, ভিতর দিকে খুব সুন্দর। এই যে দেখো পুকুরে মাছ, দেখো মাছগুলো কত সুন্দর মাছ, বাবা কত বড় বড় মাছ। দেখো এই যে আমার বান্ধবীরা ওইদিকে রয়েছে। এই যে আজকে অনেক দিন পর আমি বাইরে বেরোলাম।
ঠিক আছে, গাছের ভেতরে কেউ পা দেবা না।
হ্যাঁ দেখো বন্ধুরা, এসেই ওরা সব নাচ শুরু করে দিয়েছে, যে যার মতন, মানে ঢুকতে দেরি নেই, নাচ চালু করে দিয়েছে। এই যে সবাই যে আমাদের টিফিনের আয়োজন হচ্ছে। দেখো এই যে বক্সের জন্য কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। তো এই অনেকদিন পরে পিকনিকে করতে আসলাম। এই যে আমার বান্ধবীরা সেলফি তুলছে, দেখো সব সেলফি তোলায় ব্যস্ত। এই যে কত সুন্দর ফুল, দারুণ, দেখো সব দাঁড়িয়ে আছে। এই যে অঞ্জুদি, আমাদের অঞ্জুদি, হ্যাঁ এই যে আমাদের দিদি ভাই একটা,
ও ভিডিও কলে দেখাচ্ছে সারা।
এই এই এই, এটা ভিডিও কল হচ্ছে, এটা ভিডিও হচ্ছে।
ও আচ্ছা, দে দে, কর কর।
এই যে হাই, এই যে এসেই নাচ চালু করছে আরেকটা দিদিভাই, দেখো এসে নাচ করছে। দেখো আমাকে দেখতেই পাচ্ছে না মনে হচ্ছে, চোখ বন্ধ করে দেখছে। দেখো এই যে সব সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেছে, কেউ ভিডিও করছে। এই যে এসে যে যার মতন, এই দেখো, দেখো তোমরা। এই যে আরেকজন বাড়ির থেকে মনে হয় মাথা আঁচড়ায়নি, এখানে এসে মাথা আঁচড়াচ্ছে, ভুলে গেছিল মনে হয়, ভুলে গেছে সব। এই যে এখানে যে যার মতন চেঞ্জিং, মানে যে যার মতন কেউ যদি ড্রেস চেঞ্জ করছে তো এখানে এসে করছে সবাই মিলে। এই দেখো আরেকজন দেখো এসেই দোলনা, ওই দেখো মরেছে, নাচ দেখো, দেখো এদের নাচ দেখো, এই দেখো নাচ চালু করে দিয়েছে। ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে ওখানে, বর্ষা মেয়ে দাঁড়িয়ে আছে ওখানে, দেখো। আরেকজন দেখো সেলফি তুলছে। এই যে বাচ্চা।
जीना मरना साथ मैंने तेरे, यही है आरज़ू, यही है आरज़ू, यही है आरज़ू।